الله أكبر، الله أكبر.
আজকে ইফতার পার্টি হলো। আগামী ঈদে সবাইকে শুভেচ্ছা জানাই।
আচ্ছা, আজকে পাঠকপাড়ায় যে অনুষ্ঠানটা হলো সেটা সম্পর্কে একটু বলুন।
সবাই
আইএনটিটিইউসি অনুমোদিত Diamond Harbour Road Street Hawkers অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং 119 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি বাগের সহযোগিতায় 23শে মার্চ রবিবার বেহালার পাঠকপাড়ায় এক ইফতার পার্টি অনুষ্ঠিত হয়। ডায়মন্ড হারবার রোডে অনুষ্ঠিত এই ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ মুখার্জি, কাউন্সিলর কাকলি বাগ, সঞ্চিতা মিত্র, রূপক গাঙ্গুলি সহ বিশিষ্ট মানুষেরা। এবার শুনে নেব আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ মুখার্জি কি বলছেন।
আইএনটিটিইউসি অনুমোদিত স্ট্রিট হকার্স ইউনিয়ন এই উদ্যোগে এবং 119 নম্বর ওয়ার্ডে পৌরমাতা সহযোগিতায় আজকে 119 নম্বর ওয়ার্ডের পাশে ডায়মন্ড হারবার রোড সংলগ্ন এলাকায় আজকে ইফতার পার্টি হলো। আগামী ঈদে সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই যেন আমরা সাম্প্রতিক সম্পত্তি রক্ষা করে পশ্চিমবঙ্গকে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করার আহ্বান জানাচ্ছি আর কি।
দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নগেন সাধুকা, সারা বাংলা তৃণমূল স্ট্রিট হকার্স ইউনিয়নের দক্ষিণ কলকাতা জেলা তৃণমূলের আমি ভাইস প্রেসিডেন্ট হকার্সের।
আচ্ছা, আজকে পাঠকপাড়ায় যে অনুষ্ঠানটা হলো সেটা সম্পর্কে একটু বলুন।
পাঠকপাড়া আমাদের গত বছর আমাদের ছোট্ট করে হয়েছিল, এবছর একটু আমরা বড় আকারে নিয়েছিলাম। আমরা ওখানে প্রায় 250 জনের ইফতারের তাদের রোজাটা ভাঙালাম। আমাদের নেতৃত্বরা ছিল আমাদের আইএনটিটিইউসির প্রেসিডেন্ট অভিজিৎ মুখার্জি এবং স্থানীয় কাউন্সিলর রূপক গাঙ্গুলি, কাকুলি বাগ 119 নম্বর রোডে পৌরমাতা কাকুলি বাগ এবং প্রদীপ বাগ এবং তৃণমূলের সাধারণ সম্পাদক এবং সঞ্চিতা মিত্র এবং আরও জেলার আরও অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিল।
আচ্ছা, এই যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হলো, তো সবাই মানে সবাইকার কি বক্তব্য, মানে এটা একটুখানি বলুন, বা আপনারা যে অ্যারেঞ্জ করেছেন কীরকম লাগছে?
আমরা প্রতি বছরের মতন এবছর একটু ভালো লাগলো। এবারে আমরা একটু আয়োজনটা একটু বড় করে করেছি, কেন আমরা ওখানে ফল, আপনার হালিম, তারপর আপনার ফিরনি এবং শরবত সব রকমই আমরা ওখানে ব্যবস্থা করেছিলাম এবং বড় বড় নেতৃত্বরা এসেছিলো, তারা তাদের রোজাগুলো সব ভাঙিয়ে নিয়ে গেল।
হ্যাঁ, ইফতার পার্টিতে এখানে গীতশ্রী, পরিমলদা, আরেকজন আছেন, সবাই ভালো থাকুক। অনেক কাউন্সিলর এসেছিলেন।
বেহালা থেকে পরিমল কর্মকার, প্রবোধ কুমার সাহা ও গীতশ্রী পালের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।